একবার অনেক গরু দেখছে যে ইন্ডিয়ান বর্ডার ক্রস করা, ও ইতালি বর্ডার ক্রস করা, আমেরিকা বিটের বীজ, ঠিক আছে। অরিজিনাল ইন্ডিয়ান বর্ডার ক্রস করা রেড ফ্রিজিয়ান যে এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান যদি নিতে চায় তাহলে এটা নিতে হবে। এটা অরিজিনাল একদম বর্ডার ক্রস করা রেড ফ্রিজিয়ান, এরপরে গরু হয় না, ঠিক আছে। এর হাইট ওয়েট, মাথার গেট আপ, শিং সম্পূর্ণ একদম দেখেন একদম আপনার মানে একটা রেড কালার, ঠিক আছে। এরপরে গরু হয় না রেড ফ্রিজিয়ান, এরপরে গরু হয় না, সর্বোচ্চ মানে কোয়ালিটি গরু হবে।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মামা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম হচ্ছে আমিন, ফার্মের নাম তোহা ডেয়ারি ফার্ম, বাসা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলা ঐতিহ্যবাহী যে হাট আছে, অরণখোলা হাটের পূর্ব সাইডে আমার বাসা। আমি মূলত বকনা ব্যবসা করি, মাঝে মধ্যে আমার কাছে প্রেগনেন্ট থাকে এবং বেশিরভাগই আমি সংগ্রহ করি হচ্ছে আপনার সেফ জোনের বাচ্চাগুলা।
হুম,
আজকে দর্শক ভাইদের তিনটা গরু দেখাবো। দুইটা গরু হচ্ছে রেড ফ্রিজিয়ান, একটা অরিজিনাল ইন্ডিয়ান মানে বর্ডার ক্রস করা। তিনটা গরু দেখাবো দর্শক ভাই। আশা করি যে এই কোয়ালিটি গরু দর্শক ভাইরা দেখলে বুঝবে যে কতটা মান, কতটা কোয়ালিটি এবং ভালো পার্সেন্টের গরু নিতে হলে এইগুলাই নিতে হবে দর্শক ভাইরে, যা দেখলে চোখ দূরে যাবে। দর্শক ভাই দেখান তাহলে বুঝবে।
তো চলেন আমরা গরুগুলো দেখে।
জি দেখান,
প্রথমেই মামা সিরিয়ালের এক নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি সাদা কালো রঙের, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এসিআই বীজে একটা হান্ড্রেড বীজের বাচ্চা।
এসিআই হান্ড্রেড বীজের একটি হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ দর্শক ভাই দেখা যাচ্ছে আসলে অনেক গরু দেখছে, আমিও দেখাইছি, অনেকে দেখায়, কিন্তু এরকম একটা কোয়ালিটি ফুল গরু, মাজা ডাবল কালার প্রিন্ট, পাও ডাব মানে মোটা মোটা, মাথাটা একদম সম্পূর্ণ একটা আদর্শ গাভীর মাথার বৈশিষ্ট্য এই অনুযায়ী মানে এইরকম গরু খুবই কম পাওয়া যায়, ঠিক আছে। মানে গাভীর জন্য সর্বোচ্চ একটা উপযোগী বকনা হবে, খুবই একটা আদর্শ গাভী হবে এবং দুধের দিক দিয়ে, ইলেকট্রিশিয়ান দিক দিয়ে সব দিক দিয়ে ভালো হবে।
আচ্ছা আচ্ছা
দর্শক ভাই দেখা যায় গোটা কত সুন্দর বডি স্ট্রাকচার এবং কালার প্রিন্ট, ঠিক আছে, কতটা ভালো, সব দিক দিয়ে ভালো। দেখো মাথাটা খুবই ছোট গোল।
আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে সাড়ে আট থেকে নয় মাসের ভিতরে, নয় মাসের ভিতরে।
সাড়ে আট থেকে নয় মাস বয়স হবে। তলার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
খুব সুন্দর তলামলা, দেখো মাথা ডাবল, দেখো মামা খুবই একটা দারুণ গরু।
আচ্ছা আচ্ছা
এইটা এই গরুগুলো যদি দর্শক ভাই না নিতে পারে, আমি মনে করি যে ও লসের খাতে পড়ে গেছে। শুধু পাইকারি সেল, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ, ঠিক আছে, তা দেখলে হবে না। গাড়ি ভাড়া একটাও টাকা লাগবে না, ওই কথা দেখলে হবে না। টাকা দিয়ে কিনতে হলে আপনার গাড়ি ভাড়া দিতে হবে, গরু কিনতে হবে টাকা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি, এখানে তিনটে লটের দাম বলবো।
হুম,
সিঙ্গালে যদি কেউ প্রথমটা নেয়, এটার দাম রাখছি ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা।
ছিয়াত্তর হাজার। আচ্ছা আচ্ছা, লটে একটা দাম বলে দিবেন।
লটের তিনটে একটা দাম বলে দেবো, সুন্দর একটা প্যাকেজ বলে দেবো।
আচ্ছা চলেন আমরা দ্বিতীয় নাম্বারটি দেখি।
দেখান,
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে, খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশন। কি জাতের গরু এটা?
এটা একটা রেড ফ্রিজিয়ান। দর্শক ভাইরা এটা দেখান যে কতটা কোয়ালিটি ফুল গরুটা, মাথাটা খুবই ছোট এবং লাভি, কোনো লাভই নাই, কোমল নাই, ঠিক আছে।
হ্যাঁ
খুবই সুন্দর গরু একটা, ডাবল বডি, যেমন কালার তেমন একটা মান, পরিপূর্ণ একটা জাত। এর ভিতরে জাতের কোনো কমতি নাই, কোনো পার্সেন্টের কমতি নাই, ঠিক আছে। দর্শক ভাইরা যদি মনে করে যে এই গরুটা নিবে, হান্ড্রেড পার্সেন্ট নিতে পারে, ইলেকট্রিশিয়ান অনেক প্রচুর হবে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে মামা?
এটার বয়স আছে সাড়ে দশ মাস।
সাড়ে দশ মাস বয়স আছে।
হ্যাঁ দর্শক ভাই দেখাও যে কতটা কোয়ালিটি ফুল, মাজা দেখাও যে মাজাটা কতটা ভারী মাজা এবং গদ্দান থেকে একদম ন্যাস পর্যন্ত কতটা হাই, এবং থাইটা কত, থাইটা দেখো কি বড় থাই, ঠিক আছে। প্রত্যেকটা হাড় তিন ইঞ্চি ফাঁক ফাঁক হাড় আছে, বডির যে হাড়, ঠিক আছে, এর হাড় তিন ইঞ্চি ফাঁক আছে, ঠিক আছে। অনেক বড় সড়ো একটা গাভী হবে।
সাধারণত কত মাস বয়স হলে এগুলো হিটে আসবে?
এগুলা গাভী আসলে কনসেপ্ট আসে পনেরো মাস, ষোলো মাস, কোনো গরু চোদ্দ মাসও আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দর্শকবার দেখা যায় কতটা কোয়ালিটি ফুল, ঠিক আছে, খুবই সুন্দর।
দামটা রাখছেন কত?
এটার দাম আছে কোনো দর্শক ভাই নিলে আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার।
হ্যাঁ, দর্শক ভাইরা জাস্টিফাই করবে যে দামটা বেশি যাচ্ছে কিনা। আটাত্তর হাজার টাকা, মাত্র আটাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখান,
আমরা এই পাশে মাশাআল্লাহ সিরিয়ালের তিন নাম্বার সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি মামা, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা রেড ফ্রিজিয়ান। এটা আমি বলবো সরাসরি দর্শক ভাইরা সত্য মিথ্যা যাচাই করবে।
হুম
এটা মানে অরিজিনাল, এটা ইন্ডিয়ান বর্ডার ক্রস করা red Friesian. Indian border cross মানে বর্ডার ক্রস করা রেড ফ্রিজিয়ান, এর বৈশিষ্ট্য এর ভিতরে সম্পূর্ণ বিদ্যমান। এর মাথার গেট আপ, এর ঠোঁটের গেট আপ দেখো, মাথাটা এবং চোখটা গোল একদম পাপড়িগুলো একদম লাল, ঠিক আছে।
হুম হুম
শিংটা একদমই পরিপূর্ণ একটা সাদা শিং, ঠিক আছে।
হুম
এই বর্ডার ক্রস করার কিছু সিস্টেম দর্শক ভাই বুঝতে হবে। এই গরুটা মানে অনেকটাই আসলে আনকমন গরু। অনেক রেড ফ্রিজিয়ান দেখছে, কিন্তু এই টাইপের রেড ফ্রিজিয়ান কেউ দেখাতে পারছে কিনা আমি জানি না। কালার, প্রিন্ট, মাজা সব দিক দিয়ে ভালো। তিরিশ লিটার যে পঁচিশ লিটার যে রেড ফ্রিজিয়ানের দুধ হয় আমরা বাইরের কান্ট্রি দেখি, এটা সেই সেই মানে গরুর জাতের বাচ্চা।
হুম হুম
এটা এটা অরিজিনাল বর্ডার ক্রস করা, বর্ডার ক্রস করা তিনি নিয়ে আসি, ঠিক আছে, একদম অরিজিনাল। দর্শকবার দেখা দেখলে বুঝবে।
এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে সাড়ে এগারো মাস থেকে প্লাস মাইনাস।
সাড়ে এগারো মাস প্লাস মাইনাস বয়স হবে।
জি,
এবং তলার বৈশিষ্ট্যটা যদি আমরা দর্শকদেরকে একটু দেখাই, দর্শক বন্ধুরা তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন।
খুব তলায় দেখো, দেখি চামচটা কি অপর সাইডটা দেখাও পারলে একটু দর্শক ভাইদের।
আচ্ছা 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 দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু, ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান বর্ডার ক্রস করা রেড ফ্রিজিয়ান।
হ্যাঁ
হাইট দেখো, যে মাজার থেকে একদম গদ্দান পর্যন্ত এই গলাটা হাইট কত বড় তাই দেখো, মাথা দেখো, যে এরপরে গরু হয় না, এরপরে গরু হয় না আমি মনে করি। দর্শক ভাই যেখান থেকে নিবে দেখে শুনে নিবে, কিন্তু এই গরু না নিলে আমি মনে করি লসের খাতায় পড়ে গেছি। আমি আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট আমি এখানে একটা আমি বাজি ধরবো যদি এরপরে গরু হয় রেড ফ্রিজিয়ান, ঠিক আছে, সর্বোচ্চ একটা কোয়ালিটি গরু হবে, সর্বোচ্চ একটা হাই গরু হবে, বিগ বডি গরু হবে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে কোনো দর্শক ভাই যদি নেয় পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
এটা অনেক ক্ষেত্রে অনেক দর্শক ভাই এক লাখ পাঁচ বিশ এমন দাম চাই।
হুম
আমি সীমিত দরে বিক্রি করবো তিনটা গরু, দর্শক ভাই যেন খামার করে উন্নত করতে পারে সেক্ষেত্রে।
মামা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে কথা একটাই বলা, প্রত্যেকটা প্রোগ্রামে আজ পাঁচ ছয় বছর ধরে ব্যবসা করতেছি, যে যেখান থেকে নেবেন দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন জিনিসটা ভালো আছে কিনা, জাত ভালো আছে কিনা, ভবিষ্যতে আপনার খামার উপযোগী হবে কিনা, খামারে লাভ করতে পারবেন কিনা, এটা দেখে শুনে নেবেন।
হুম
আমি আমার গরু নিতে বলছি তা না, আপনি যেখান থেকে নেবেন ভালোটা নেবেন।
হুম
আর আমি যে তিনটা গরু দেখালাম, আশা করি এই তিনটা গরু কোনো ঠকার চান্স নাই, লসের চান্স নাই, দুধের দিক দিয়েও কম হবে না। তিনটা গরুই লেকটোশন ভালো হবে, জাত ভালো হবে, মান ভালো হবে। এই টাইপের গরু যদি আপনারা নেন, খামার করেন, আশা করি এরপরে ভালো জাত হয় না, সর্বোচ্চ কোয়ালিটি হবে এবং ভালোর দিক দিয়ে অনেক ভালো আছে। কিন্তু এই তিনটা অরিজিনালি একটা ভালো তিনটা গরু জাত, যা যা দর্শক ভাই নিলে কোনোদিনও ঠকবে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বার হচ্ছে zero one seven five eight four five four two five eight, এটাই আমার কন্ট্যাক্ট নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ আছে, এটাই ইমো আছে। এই নাম্বারে যোগাযোগ করলে আমার আমার সাথে কথা বলতে পারবে এবং সম্পূর্ণ অ্যাড্রেস ওর ভিতর দেওয়া থাকবে। সম্পূর্ণ ভিডিও দেখে আমাকে ফোন দেবেন, তাহলে আরও ভালো হবে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।